বাহ কে সিন হে, নতুন মাল দোকানে আগা হে। যারা কিনা নতুন নতুন এবং কি ব্রাইটেস্ট কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন ভাই, দেরি করবেন না কিন্তু। বান্টি বাজারের মধ্যে সব থেকে একদম নিম্ন যে প্রাইসে আছে আনকমন কোয়ালিটি আনকমন ফেব্রিক্সের প্রোডাক্ট পাবেন আমাদের দোকানে। আমাদের দোকানের লোকেশনটা কোন জায়গায় এটা কিন্তু অনেকেই জানেন না। বান্টি বাজারে রয়েছে একদম রিজনেবল মানে রিজনেবল একটা প্রাইসে সব থেকে ভালো ভালো কিছু আইটেম এবং কি কিছু ব্যতিক্রম রকমের আইটেম। অনেক দোকানে আপনি গিয়ে দেখবেন, আপনি যদি বান্টি বাজার বিশটা দোকানে যদি ঘুরেন গিয়ে দেখবেন পনেরোটা বা আঠারোটা দোকানের আইটেমগুলো সবই এক, কিন্তু আমাদের দোকানে সেটা আপনি পাবেন না। আমরা দোকানের মধ্যে এরকমের কিছু আইটেম আনি আমরা, যেটা কিনা আপনি বান্টি বাজার না, ভুলতা গাউসিয়া বলেন, শেখেরচর বাবুরহাট বলেন, ইসলামপুর নিউ মার্কেট, যে কোনো জায়গার কথা বলেন, কোনো জায়গায় আপনি এই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না। সেই কোয়ালিটির ড্রেস হচ্ছে আমাদের এটা। এই ড্রেসের প্রাইস থাকবে অনলি মাত্র জানেন কত টাকা? মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। যারা কিনা একদম কোয়ালিটিফুল একটা ড্রেস কারাঞ্জি বুটিক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন, আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে এখনই আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ছবি নিচ্ছ? প্রতিটা ড্রেসের কালার এবং কি ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ লেভেলের সুন্দর। এটা হচ্ছে আরও একটা কালার, আলহামদুলিল্লাহ। ওড়নাগুলি ভাই একদম চমৎকার চমৎকার ওড়না থাকবে। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, আপনারা ফুললি ভিডিওটা দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে এরকমের কিছু কালেকশন নিয়ে আসছি। তুমি নিচের প্যানেলের কাজটা একটু দেখাও, মানে একদম গর্জিয়াস একটা কাজ এবং কি কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইস এতটাই কম আমাদের কাছে পাচ্ছেন আপনি অনলি মাত্র তেরোশো টাকা না, বারোশো পঞ্চাশও না, মাত্র কিন্তু প্রাইস থাকবে বারোশো টাকা। যারা ড্রেস অর্ডার করতে চাচ্ছেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ড্রেস এখনই অর্ডার করে নেবেন। এটা হচ্ছে আপনার জামার ওড়নাটা, অনেক সুন্দর সুন্দর ওড়না কিন্তু রয়েছে। যারা কিনা পাইকারিতে ড্রেস কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসতে পারেন বান্টি বাজারে। বান্টি বাজার আয়েশা প্লাজার ইউসিবি ব্যাংকের ওপরে আমাদের শপটা পড়ছে। আর যারা কিনা দোকানে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু রয়েছে অনলাইনে নেওয়ার সুযোগ সুবিধা। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভিডিও কল দিয়ে আপনার যেইটা এবং কি যেই কালার যেই ডিজাইন আপনার পছন্দ হয় আপনি কিন্তু সেটাই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই সমস্ত কালার আরে ভাই দেখলেই তো শান্তি। প্রতিটা কালারগুলো একটু দেখেন এবং কি ডিজাইনগুলো একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু রয়েছে। এটা হচ্ছে আপনার জামার মডেলটা, ওড়নাটা সরি, অনেক সুন্দর সুন্দর ওড়না এবং কি কোয়ালিটিফুল ড্রেস। প্রতিটা কাপড় কোয়ালিটি থাকবে একদম ব্যতিক্রম রকমের কোয়ালিটি, ব্যতিক্রম রকমের কিছু প্রোডাক্ট। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে নেন, কারণ কিন্তু স্টক খুবই লিমিটেড, এটা কথাটা মাথায় রাখবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা ওড়না থাকবে এবং কি একদম বিগ সাইজের ওড়না, পাঁচ হাত ওড়না পাবেন, নামাজি একটা ওড়না। এটাও আরও একটা কালেকশন। আমাদের কাছে কিন্তু এই ড্রেসগুলো গলায়ও কাজ থাকবে। আপনারা যদি গলার কাজটা না না দেখেন একটু সামনে আসেন, গলার কাজের কোয়ালিটিগুলো একটু খেয়াল করবেন। প্রতিটা ড্রেসের গলায় থাকবে কাজ, নিচের প্যানেলও কিন্তু থাকবে অনেক চমৎকারভাবে কাজ করা। এবং কি ওড়না যদি দেখাই, ওড়নারও কিন্তু থাকবে দুই সাইড পোর্শন এরকম কিন্তু অনেক সুন্দরভাবে একটা মার্শাল কাটওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এখনই আপনি যেটা পছন্দ হচ্ছে, যে কালার ডিজাইন যেটাই নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা শুধু পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে আরও একটা কালার। যারা কিনা দোকানে আসতে চাচ্ছেন, দোকানের ঠিকানা আমি আপনাদেরকে আবারও বলে দেই, এটা পড়ছে হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা শেখেরচর বাবুরহাট যান আপনারা কিন্তু আমার দোকানের উপর দিয়ে যান, এটা কি আপনি জানেন? আর যারা শেখা ভুলতা গাউসি আসেন, ভুলতা গাউসিয়া থেকে কিন্তু আমার দোকানে যদি আপনি আসেন অনলি মাত্র দশ মিনিট হয়তো সময় লাগবে। আপনি আমার দোকানে এসে আপনি আপনার পছন্দ মতো আপনি ড্রেস ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা কালার, এটার এই কালারটা দেখেন এবং কি ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইন কিন্তু রয়েছে এটা। প্রতিটা ডিজাইন ভাই এত সুন্দর, এত কোয়ালিটিফুল কালার আর এত ডিজাইনেবল আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অনলি মাত্র প্রাইস কিন্তু কত টাকা ভাই? প্রাইস কয়বার বলুন, প্রাইস জানেন বারবার কী কারণে বলি? কিছু কাস্টমার আছে আমরা যখন প্রাইসটা বলি তখন বলে ভাই প্রাইস বলে দেন কেন, আমাদের তো বিক্রি করতে সমস্যা। আবার কিছু কাস্টমার আছে ভাই আপনি দাম বলেন কেন, দাম যখন বলেন তখন তো আমাদের বিক্রি করতে সমস্যা হয়। আবার কিছু পাবলিক আছে আইয়া কইব যে ভাই ভয় পান নাকি ড্রেসের দাম বলেন না কেন? হ্যাঁ ভাই, ড্রেসের দাম বললেও দোষ, না বললেও দোষ। ওই ক্ষেত্রে যারা নিবেন আমাদের ইনবক্সের মধ্যে নক করবেন, আমরা প্রাইস ওই জায়গায় বলে দিচ্ছি, ভিডিওর মধ্যেও বলে দিচ্ছি। ড্রেসের প্রাইস মাত্র বারোশো টাকা, সবার জন্য এক প্রাইস থাকবে ইনশাল্লাহ বারোশো টাকা। আর এটা হচ্ছে ড্রেসের আরও একটা কালার, মানে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম দোপাট্টাগুলো প্রতিটা দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দোপাট্টা রয়েছে। এটা হচ্ছে আরও একটা কালার, এগুলো কিন্তু এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এই যে এটা হচ্ছে জামাটার ব্যাক সাইডটা একটু দেখাই আমি। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো ভাই আপনি একটা ড্রেস আপনার দোকানে বা আপনার অনলাইন পেজের জন্য আপনি যদি একটু ব্যতিক্রমের কোয়ালিটি খোঁজেন, একটু আনকমন, যেগুলো বাজারে সেল হয়, আপনি সেই সমস্ত প্রোডাক্ট নেবেন না। মানে যেগুলো সবার কাছে আছে আপনি ওই আইটেম আপনার দোকানে তুলবেনই না। কারণ হচ্ছে কি, একটা প্রোডাক্ট যখন সবাই বিক্রি করে তখন সেই প্রোডাক্টের মান থাকে না। যে প্রোডাক্টটা আপনার মার্কেটে বা কি আপনার দোকানেই শুধু পাবে, এরকমের যদি কোনো প্রোডাক্ট থাকে তাহলে আপনি লাভবান হতে পারবেন বেশি। সাপোজ আপনাকে আমি একটা জিনিস বুঝাই, আমার দোকানেও ধরেন এইটা আছে, বান্টি বাজার অন্য আরও বিশটা দোকানও এইটা আছে, তখন একটা পাড়াবাড়ি খেলা হয়ে যাবে।
বলবো যে ওই সেল করতেছে এগারোশো, আমি সেল করে দিব এক হাজার নব্বই টাকা, আরেকজনে বলবো আমি বিক্রি করবো এক হাজার পঞ্চাশ টাকা। তো এই কারণে আপনারা যারা একটু ব্যতিক্রমের কোয়ালিটি খোঁজেন, একটু লাক্সারি কোয়ালিটি খোঁজেন, তারা আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসগুলো আপনি অন্য কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনি ড্রেসগুলো যদি নেন, মানে আপনি চোখ বন্ধ করে প্রতিটা প্রোডাক্টের মধ্যে মানে এক হাজার আটশো নয়শো এরকমের লাভবান হতে পারবেন প্রতিটা ড্রেসের মধ্যে। আর প্রতিটা ড্রেসের কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এটা হচ্ছে আরও একটা কালার, অনেক চমৎকার কালার রয়েছে। ভাই এই সমস্ত ড্রেস নিয়ে যান, আপনি যদি রিজনেবল একটা প্রাইসে বাজেট ফিলের মধ্যে কোনো প্রোডাক্ট খোঁজেন তাহলে এই কোয়ালিটিটা এতটাই চমৎকার, প্রতিটা কালার প্রতিটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে। কালার কন্ট্রাস্টগুলো একটু যদি আপনি দেখেন, প্রতিটা কোয়ালিটির মানে যে প্রিন্টগুলি আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম সর্বোচ্চ যে কোয়ালিটিগুলো, সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে আমরা তৈরি করেছি আপনাদের জন্য আমাদের এই ড্রেসটা। এই ড্রেসের এটা হচ্ছে কি জামাটা, এবং কি এই ড্রেসের একটা বিশেষ গুণ হচ্ছে এটার জামাও কিন্তু থাকবে কাজ করা, এবং কি এটার নেকের পোর্শনও কিন্তু থাকবে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরে ইনশাল্লাহ আমি সবগুলো ড্রেস যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখেন এটা হচ্ছে আরও একটা কালার। ভাই এইগুলো কালার এবং কি ডিজাইন আপনি যে কোনো কাস্টমারদেরকে আপনি দেখান, আপনি কাস্টমারকে কনফিউশন করে দিতে পারবেন। কারণ হচ্ছে কি এত কালার আর এত ডিজাইন একই ছাদের নিচে পাবেন একমাত্র আমাদের দোকানে। আমাদের দোকানে কিন্তু আপনি এত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, যে সমস্ত প্রোডাক্টগুলি যদি আপনার অন্য অন্য দোকান থেকে যদি নিতে হয় আপনার মিনিমাম বিশটা থেকে দশটা দোকান ঘুরতে হবে শুধু এক আইটেমের মাল কিনতে গেলেই। আমাদের কাছে এত পরিমাণ একটা প্রোডাক্টের মধ্যে কালার আছে যেগুলো কালার অন্য দশ দোকানে বিশ দোকানে আপনি পাবেন না। আর আমাদের একই শপে এবং কি একই ছাদের নিচে, দোকানটা একটু দেখেন, একই ছাদের নিচে আপনি যেইটা মন চায় আপনি কিন্তু ওইটাই নিতে পারবেন। এত পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য এই দিয়ে স্টক করছি। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরও একটা কালার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু আসছে, এবং কি ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন। এটা হচ্ছে এটার ওড়নাটা, অনেক চমৎকার একটা ওড়না। এরপরে আপনারা যদি ব্ল্যাকের এটা দেখায়, আরে ভাই ব্ল্যাকের ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে যা বলার বাইরে, অনেক সুন্দর একটা ডিজাইন। এবং কি এটার ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটা আপনারা যারা ফুলের এবং কি ফ্লাওয়ারের ওড়না যারা পছন্দ করেন তারা একশো পার্সেন্ট এটা পছন্দ করবে। এত সুন্দর একটা ডিজাইন আসছে আর এত চমৎকার একটা কালার আসছে। এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আজকের ভিডিওর সর্ব লাস্ট একটা কালেকশন হচ্ছে আমাদের এটা। এটা কিন্তু ডিজাইনটা ভাই স্ক্রিনশট রাখবেন, যেটাই পছন্দ হচ্ছে কিনা। আমাদের ফুল ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন আবার টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি আমাদের কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। যারা কিনা আমাদের দোকানে আসবেন বলবেন ভাই আপনার দোকানে কি কি পাবো, ভাই এরকমের কোনো মাল নাই আমার দোকানে নাই।
এত পরিমাণ কালেকশন আমরা আপনাদের জন্য ঈদের মধ্যে স্টক করছি, যেখানে কিনা অন্য আপনি আট দশটা দোকানে পাবেন না। ইনশাল্লাহ আসবেন, একই ছাদের নিচে থেকে সব রকমের আইটেমের সব রকমের কোয়ালিটির ড্রেস নিয়ে যাবেন। আমি যদি এই সাইড দেখাই, এই সাইড দেখাই, কোন সাইড দেখবেন বলেন তো? ওই সাইডে যদি দেখাই, মার্শালের এত পরিমাণ ড্রেস আমাদের স্টকে আসছে। দেখেন এই সাইডে এগুলো যা থাকবে সবগুলি হচ্ছে মার্শালের কালেকশন। তো আমরা ভিডিওটা এই সাইডে আসো, আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যাদের কিনা আমাদের এই সমস্ত কালেকশনগুলো লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।